আমাদের টাঙ্গাইল জেলার অভিজ্ঞ একজন শিকারী সাগর ভাই একটি মাছ হিট করেছে। আর স্থানটি হচ্ছে টাঙ্গাইল জেলা ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর। তো এখানে দুই কাটার বসি দিয়ে ডিম দুটো টোপ ফেলে মাছ শিকার হচ্ছে। আর টিকিট মূল্য ছিল 15,000 টাকা। আর এখানে যে পরিমাণ মাছ হিট হচ্ছে, দেখা যাক মাছটা কি হতে পারে। আর ক্যাচিং হাতে আছে আমাদের বড় ভাই আলম ভাই, তিনি কিন্তু মাছটা নেট করবে। তার সাথে আছে আরেকটা শিকারী রাজু ভাই, তিনিও একজন অভিজ্ঞ শিকারী। তিনি
মেয়ে তোর তো দৌড়ে দিত না।
ভাই, তাহলে আপনাদের আমরা মাছটা দেখাতে পারবো। কি মাছটা এখন আমরা দেখতে পারি নাই, কারণ গভীর পানির মাছ যেহেতু, তো এখনও আমরা দেখতে পারি না যে মাছটা কি হতে চাচ্ছে। তবে বিশাল সাইজের মাছ হবে এটা। আর এখানে কিন্তু 5 কেজি থেকে শুরু করে 15-20 কেজি প্লাস মাছও রয়েছে। আমরা এইমাত্র দেখতে পেলাম একটি রুই মাছ, মাশাআল্লাহ মাছটা নেট হয়ে গেল। তো এখন ক্যাচিং হাতে আমাদের রাজু ভাই, অভিজ্ঞ শিকারী, তিনি মাছটা উপরে তুলতেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটা মাছ।